আল্লাহ বলে, হ্যাঁ ইমানদারের দল, এই মমিনের দল, তোমরা ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন। বিপদ এসেছে, নামাজে দাঁড়িয়ে যান। যারা বিপদ আসলে নামাজে কাঁদে, আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ বলে এরাই হলো ধৈর্যশীল। আজ আমরা বিপদে পড়লে এমপির কাছে দৌড়াই, মন্ত্রীর কাছে দৌড়াই না, না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে যারা নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করে, নিশ্চয় আমি আল্লাহ তাদের সাথেই রয়েছি। ওরে আল্লাহর বান্দা, বিপদ এসেছে, ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে প্রার্থনা করো, কাঁদো, হে মালিক, আমার মতো বিপদওয়ালা কেউ নাই, আমি আবারও জানি তোমার মতো সাহায্যকারীও কেউ নাই। গোটা কুল কায়নাত জগতের মালিক তুমি আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলে আমি হলাম ওই রব, উভয় জগতের মালিক আমি আল্লাহ। দুনিয়ার মালিককে, কবরের মালিককে, হাসরের মালিককে, ফুলসিরাতের মালিককে, মিজানের পাল্লার মালিককে, ওই হাসর বলেন জান্নাত জাহান্নামের মালিককে বলেন। আল্লাহ বলে ওরে বান্দা, উভয় জগতের মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহরে যদি বান্দা আপন বানাইতে পারো, দুনিয়ার কারো দরকার নাই, দুনিয়ার সব তোমার আপন হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে বান্দা যদি আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হয়ে যাব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক है, या এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ বলে বান্দা গুনাহ করেছো, এরপর আমি আল্লাহ তোর রব।
এ বান্দা জিনা করেছো, আমি আল্লাহ তো রব, আমি আল্লাহ তোরে ভালোবাসি, দুনিয়ার কেউ এমন তোরে ভালোবাসে না। আমি যে পাপ করেছি, আপনি যে পাপ করেছেন, দুনিয়ার মানুষ যদি জানতো সমাজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিত। কথা বলে না? আল্লাহ কি প্রকাশ করে দিয়েছে। আল্লাহ বলে আমি সব দেখি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন গাইবের মালিক আমি আল্লাহ। বান্দা তুই গুনাহ করেছো, সব কিছু আমি আল্লাহ দেখি, প্রকাশ করি না। আমি আল্লাহ অপেক্ষায় থাকি বান্দা গুনাহ করাবার পর কখন আমি আল্লাহর কাছে মাপ চাই। আমি আল্লাহ বান্দারে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ জানি খলিকাল ইনসানু যায়ীফা, আমার বান্দা বড় দুর্বল, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না আমার গোলাম। বান্দা গুনাহ করাবার পর আমি আল্লাহর কাছে যখন মাপ চাইবে, আমি আল্লাহর সাথে সাথে বান্দার গুনাহগুলি মাফ করে দিয়া বান্দাকে নিষ্পাপ বানিয়ে দিব। আমল সে বানতি है ए जन्नत भी जहन्नम, अमल से बनती है ए जन्नत भी जहन्नम, हे खाक फत मेरा तुमी नना नेहाय ना नूरी, হে খাক ফত মেরা তুমি নানা নেহায় না নুরি। আল্লাহ বলে আমি নেক আমল করনেওয়ালা বান্দাকে বড় পছন্দ করি। বান্দা যখন গুনাহ করে ফালাই দিতে পারি না, আমি আল্লাহ অপেক্ষায় থাকি বান্দা কখন মাপ চায়। ফজরের পর নাই নামাজ, অপেক্ষায় আছে আল্লাহ বান্দা জহরে পইরে ফজরের নামাজের গুনাহ মাপ চাইবে, জহরেও যাও নাই, আল্লাহ অপেক্ষায় আছে আসরের মাপ চাইবে, আসরেও যাও নাই, মাগরিবের সময় অপেক্ষায় আছে আল্লাহ, আল্লাহ অপেক্ষায় আছেন মাগরিবের সময় মাপ চাইলে তিন অক্তর গুনাহ মাপ করে দেবো, মাগরিবেও যাও নাই, আল্লাহ অপেক্ষায় আছে বান্দা এশার সময় মাপ চাইবে, এশাও পড়ো নাই, আল্লাহ অপেক্ষায় আছে পরের দিনে মাপ চাইবে, টানা 5 দিন 6 দিন নামাজ যাও নাই, আল্লাহ অপেক্ষায় থাকে জুমার দিন বান্দা আমাকে সেজদা দিয়ে আল্লাহ বলে ডাকবে, আমি 5 7 35 ওয়াক্ত নামাজের গুনাহ বান্দার মাফ করে দেব।
বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, আল্লাহর মতো দয়ালু বলেন কেউ আছে? বলেন। কারেন্টের মিটার কিনেছেন, এরপরও মিটারের ভাড়া দেওয়া লাগে, ঠিক কিনা? আপনার জমি তোরা কারেন্টের পোল গাড়ছে, এরপরে পোলের ভাড়া দেওয়া লাগে। কি ব্যাপার? আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ এমন দয়ালু, এমন রব, তাকায়া দেখ, তোর জন্য আমি আল্লাহ জমিনটাকে সমানভাবে সাজিয়ে রাখলাম। কারণ কি জানো? এই জমিনে বান্দা সেজদা করবে, আমি আল্লাহকে মায়ার নজরে ডাক দিবে, গুনাহ হয়ে গেলে আমি আল্লাহর কাছে মাপ চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহু আকবার বলেন। উমরের জামানায় এক যুবক উমরের কাছে এসে কান্না করতেছে, আমিরুল মুমিনিন, এই উমর, আমি বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিবে? কি পাপ করেছো রে যুবক? ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, মক্কায় যত মানুষ মারা যায় আমি তাদের কাপড়ের কাপড়গুলো চুরি করে বাজারে বিক্রি করি রে আমিরুল মুমিনিন। বলেন, এই পাপকে আল্লাহ আমার ক্ষমা করবে? উমর ডাক দিয়ে বলে, তুমি এত খারাপ, একটা মানুষ ইন্তেকাল করলে আপন থাকে তার 3.5 হাত কবর, আর তার সাথে যে সাদা কাপড় দেওয়া হয়, এই 3 টুকরা কাপড় ছাড়া পুরুষদের আর কোনো কাপড় আপন নাই। একটা মানুষ মারা গেলে একটা এক টাকার নোটও কেউ আমরা সাথে দেই না, কারণ কাপড়ের কোনো পকেট নাই। ওই পকেটে করে কিছু টাকা পয়সা নিয়ে যাইবেন, ফেরেশতারে ঘুষ টুস দিবেন। ফেরেশতা ঘুষ খায়? হ্যাঁ, দুনিয়াতে ঘুষ চলে, সুদ চলে, আল্লাহর কবরে ঘুষ চলবে? আল্লাহর কবরে চলবে না কামল। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনারা কি খারাপ লাগে আপনাদের? হ্যাঁ, গালিগালাজ করব? কারে গালি দেব? আওয়ামী লীগকে? ওরা তো ভুল করছেই, গালি দিয়া লাভ কি? হেদায়েতের কথা শুনি ভাইরা আমার, হেদায়েতের মালিককে? ধৈর্য, ধৈর্যের বড় দাম। এ বাংলাদেশে ওলামা একরাম ধৈর্য ধারণ করেছে, একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা।
আর যারা জুলুম করেছে তারা পালিয়ে গিয়েছে। আল্লাহ ওদেরও বুঝ দিয়ে ইসলামের পথে আসার তৌফিক দান করেন। এর উপরে কিছু বলা যাবে না। কেন? গালি দেওয়া হারাম, কবিরা গুনাহ। বউরে গালি দিল, বউ আলাদা বিছানায় ঘুমায়, কি ছেলেরে গালি দিলেও ছেলে বাড়ি থেকে রাগ করে চলে যায়। তখন বাবার পেরেশানি, বাবার মোটর সাইকেলের তেল বেশি খরচ হয় ওরে খুঁজার জন্য। দুশ্মনের সাথে ভালো আচরণ করলে দুশ্মনটা বন্ধু হয়ে যায়, ঠিক না? গালি দেওয়া পাপিষ্টের কাজ, ভালো ব্যবহার করা মুমিনের কাজ। ক্লিয়ার কথা বলে দিলাম। উমর চিন্তা করে, যুবক তো কাপন চোর, এই যুবককে আমি কৌশলে নবীজির কাছে নিয়ে যাই। বলে, যুবক আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবে কিনা, তবে চলো রহমাতুল্লিল আলামিনের কাছে চলো। কাপন চোর যুবক আমার নবীর দরবারে হাজির। ডাক দিয়া বলে, নবী আমি বড় চোর, আমি বড় গুনাহ করেছি। নবী বলেন, আল্লাহ কি আমারে ক্ষমা করবে? এ যুবক তুমি কি করেছো বলো? ডাক দিয়া বলে, পয়গম্বর, মক্কা মদিনায় যত মানুষ মারা যায়, সব মানুষ মারা যাওয়ার পর তাকে যখন দাফন করে রেখে আসে, আমি গোপনে গোপনে যাই, ওই কবর খনন করে ওই মানুষের কাপড়ের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। বলেন নাউজুবিল্লাহ। এক কথায় আমি কাপন চোরা। ও নবী বলেন, আল্লাহ কি আমার এই পাপ মাফ করবে? আল্লাহ নবী চুপ করে রয়েছেন, কোনো কথা কয় না। আর কিছু করেছো রে যুবক? বলে, নবী আরো একটা বড় গুনাহ করেছি। কি? বলে, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল। এই সুন্দরী মেয়ে মারা যাওয়ার পর আমার কানে আওয়াজ, ওই মেয়েটা নাকি অনেক সুন্দরী ছিল, দুনিয়ার জীবদ্দশায় বিয়ে শাদী হয় নাই, কুমারী মেয়ে। মেয়েটাকে দাফন করে আসলো তার আপনজনেরা। আমি কাপন চোর কাপড় চুরি করার জন্য কবরের খনন করলাম। কবর খনন করার পর মেয়েটার মুখ থেকে কাপড় যখন সরাইলাম, এমন সুন্দর, আমি কন্ট্রোল করতে পারলাম না। আমি ওই সুন্দরী মেয়ের লাশের সাথে জেনা করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়া শুরু হয়ে গেল।
উমর দেখে আমার নবী কাঁদে, যুবক বলে নবী কাঁদে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হতভাগা, তুমি যে পাপ করেছো এই পাপ দুনিয়ার কোনো মানুষ করতে পারে না, জানোয়ার ছাড়া। একটা লাশের সাথে তুমি জেনা করেছো, আমার মনে হয় না আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। আমি নবী তোমারে মাফ করতে পারলাম না, দূর হয়ে চলে যা। আল্লাহর নবীর দরবার থেকে যুবকরে তাড়িয়ে দেওয়া হলো। যুবক দৌড়ায় আর বলে, আমার আর কোন রাস্তা নাই আল্লাহর দরবার ছাড়া। উমরের দরবার বন্ধ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরজা বন্ধ, এখন শুধুমাত্র আল্লাহ রহমতের দরওয়াজা খোলা। যুবক নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, মুনাজাতে কান্দে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কায় মুমিন, তোমরা ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীল বান্দার সাথে আমি আল্লাহ রয়েছি। এরে আল্লাহর বান্দা, যুবক কাঁদে, নামাজের মধ্যে কাঁদে, সেজদাতে কাঁদে, রুকুতে কাঁদে, হাত তুলে কাঁদে, একা একা গুনার কথা মনে হলেই কাঁদে। আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ লাগিয়া যায়। বান্দা গুনাহ করেছে, অনুতপ্ত হয়েছে, আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বলে, নবী ওয়াসারিউ, আল্লাহু আকবার বলেন। এবার কত জোরে আল্লাহু আকবার বলতে পারেন আমি দেখব। আল্লাহ বলে, যারা গুনাহ করাবার পরে গুনাহ মাপ নেওয়ার জন্য দৌড়ায়, আমি আল্লাহ তাকে বড় ভালোবাসি। ও যুবক, গুনাহ করেছ, গুনাহ মাপ চাওয়ার জন্য আজকের এই মাহফিলে এসেছো, মুনাজাতে যদি চোখের পানি ফেলতে পারো গো, বা অনুভব কান্না অনুধাবন যদি করতে পারো, কাঁদেন আর না কাঁদেন, কান্নার ভাঙও যদি করেন, আল্লাহ গুনাহগুলি ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ভালো করে শোনেন, সূরা ফুরকানের ৭৭ নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী, যারা তাওবা করে, গুনাহ ছেড়ে দিয়ে বেশি বেশি নেক আমল করে, আমি আল্লাহর কাছে ফিরে আসে, আমি আল্লাহ তার পিছনের গুনাহগুলাকেও নেক বানিয়ে দিই। আরো জোরে বলেন, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমি আল্লাহ বান্দারে ক্ষমা করে দেই, কারণ আমি আল্লাহর নাম হলো রহমান, আমি আল্লাহর নাম হলো রহিম। আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি, কারণ আমার বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ও ঠাকুরগাঁর মুসলমান, হাতে ধরে বলি রে যুবক, গুনাহ ছেড়ে দাও, দুনিয়া কিছুই না। গত বছরেও এই ময়দানে মাহফিল হয়েছে, ডানে বামে কত মুরব্বী বসেছিল, তারা আজকে দুনিয়ায় নাই, তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। তারা কবর থেকে কাঁদতেছে আর বলে, আমাদের জন্য দোয়া করো, আমাদের কপাল বন্ধু আমাদের মতো আপন, আমাদের মতো কপাল পোড়া কেউ নাই। ও এলাকার যুবক, ও এলাকার মুরব্বী, ওরে পর্দার অন্তরালের মা বোনেরা গো, দুনিয়াতে বেঁচে আসো, নেক কামাই করার সুযোগ আছে। মারা যারা গেছে ওদের নেক আমল কামাই করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। তবে যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়, অন্ধকার কবরে বসে সওয়াব পাইবি। দিনী প্রতিষ্ঠানে যদি সহযোগিতা করে যায়, সব অন্ধকার কবর থেকে পাইতেই থাকবে। আর যদি গুনাহের কোনো বাজার তৈরি করিয়া মরিয়া যায়, জাহান্নামের আগুনে কিয়ামত পর্যন্ত চলতে হবে। ঠিক না? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন, এই দুনিয়ার মুমিন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরিও না। খবরদার সাবধান, মুসলমান হইয়া কবরে আসো। আল্লাহ একবার বলেন নাই বক্তা না হইয়া মরিও না, আল্লাহ একবার বলেন নাই চেয়ারম্যান মেম্বার না হইয়া মরিও না, আল্লাহ বারবার বলে মুসলমান না হইয়া মরিও না। কে মুসলমানকে আল্লাহ রাসূলকে বিশ্বাস করে নিজের কলিজার ভিতর ঈমান হরণ করেছেন যে সে হলো মুসলমান। কালোটাকে কালো বলে, সাদাটাকে সাদা বলে, ভালোটাকে ভালো, মন্দটাকে মন্দ, সে হলো মুসলমান, ঠিক কিনা? কিন্তু মুসলমান দাবি করো, নামাজের খবর নাই, রোজার খবর নাই, তুমি মুসলমান নও, তুমি ইহুদির দালাল। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজ পড়ে না, রোজার ধার ধারে না, আবার নিজেকে দাবি করে ইমানদার, ঠিক না? সারা রমজান মাস নামাজ পড়ে নাই, রোজা রাখে না, ঈদের দিন প্রথম কাতারে গিয়ে বগের মতো সাদা পাঞ্জাবি পরে হাজির। আসেনি? মানুষের হাতে হাতে আতর লাগাইয়া দেয়, কথা কয় না, আছে? আল্লাহ বলে তুই বড় ধোকাবাজ। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলে এরা আমি আল্লাহর ধোকা দেয়, মুমিনকে ধোকা দেয় না, না, এরা আমি আল্লাহকে ধোকা দিতে পারে না, এরা নিজেরাই নিজেকে ধোকা দেয়। যে নামাজ পড়ে না তার দিলটা হয় খারাপ, যে রোজা রাখে না তার দিলটা বড় ময়লা, কথা কয় না। আর যে নামাজ পড়ে রোজা রাখে এর দিলটা হয় পরিষ্কার। কথা কার? এরা সব সময় সত্য কথা বলে, কারণ মানুষকে এরা ইসলামের দিকে আহ্বান করে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কি দামি কথা। আল্লাহ বলে যে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে, আমি আল্লাহর দিকে আহ্বান করে, বেশি বেশি নেক আমল করে, ও আমিলা সলিহা, আমলে সলে শুধু করে না, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে ঘোষণা দিয়ে দেয় আমি একজন মুসলমান। নিজে আল্লাহকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, আমলে সলে করে, আর ঘোষণা দিয়ে দেয় আমি একজন মুসলমান। আল্লাহ বলে সে হলো মুহসিন, তাকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিই, দুনিয়াতে আমি আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আল্লাহ রঙে রঙিন হও, দুনিয়াটাকে সুন্দর করে দিবেন আমার আল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুৎসিত ছিল, সুন্দর ছিল না চেহারা। আল্লাহর কাছে এত দাম বেলালের হয়ে গেল। নবী বলে আমি মেরাজে গিয়ে জান্নাতে ঢুকলাম, জান্নাতে ঢুকে দেখি বেলালের পায়ের আওয়াজ আমি নবীর কানে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। সবাই উঠবো হাসরের ময়দানে উলঙ্গ হইয়া।
হাসরের ময়দান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু নবীজি উঠবে, নবীজির পায়ের গোড়ালি দিয়ে বেলাল উঠবে। বেলাল সবাই দৌড়াবো খালি পায়ে। আল্লাহ পাক বেলালকে লাল ঘোড়ায় সরে নিবেন হাসরের ময়দানে। সুবহানাল্লাহ বলে না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি এমন আমল বেলালের ছিল, ধৈর্য। উমাইয়ার বাড়িতে কাজ করত বেঈমান উমাইয়া।